Shakib মাহমুদউল্লাহকে ফোন করে যা বললেন প্রধানমন্ত্রী। নিউজিল্যান্ডের দেয়া 265 রানের টার্গেটে যখন 12 রানে 3 উইকেট এবং 33 রানে 4 উইকেট হারিয়েছিল Bangladesh, তখন সবাই মনে করেছিল Bangladesh এর জয় অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে Bangladesh কে জেতালেন সাকিব মাহমুদুল্লাহ জুটি। দলকে বিপর্যয় থেকে ঘুরে দাঁড়িয়ে জোড়া সেঞ্চুরি করে দেশের জয় ছিনিয়ে আনায় Shakib al hasan ও মাহমুদুল্লাহ রিয়াদকে ফোন করে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার মধ্যরাতে কার্ডিফে এই ম্যাচ শেষ হওয়ার পর সেঞ্চুরি করা দুই ব্যাটসম্যানকে প্রধানমন্ত্রী ফোন করে অভিনন্দন জানান বলে তার প্রেস সচিব ইহসানুল করিম জানিয়েছেন। তিনি সাংবাদিকদের বলেন, চ্যাম্পিয়ন্স কাপে নিউজিল্যান্ডের বিপক্ষে জয়ের পর টেলিফোনের জয়ের দুই নায়ক সেঞ্চুরিয়ান Shakib al hasan আর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অভিনন্দন জানিয়ে তিনি বলেন, লড়াই করে জেতার আনন্দই আলাদা, লড়াই এই ধারা অব্যাহত রাখতে হবে, ইনশাল্লাহ জয় আসবেই। উল্লেখ্য, 5 উইকেট হাতে রেখে 16 বল বাকি থাকতে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় Bangladesh. Shakib 115 বলে 114 রান ও মাহমুদুল্লাহ 117 বলে 102 রান করেন। দলীয় টার্গেট 265 রানের মধ্যে এই জুটি করে 224 রান। তাদের অসাধারণ এই পার্টনারশিপে খুশির জোয়ারে ভাসল পুরো Bangladesh. কার্ডিফের সোফিয়া গার্ডেনে টসে জিতে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড 265 রানের টার্গেট দেয় Bangladesh কে। জবাবে ব্যাট করতে নেমে 0 রানে তামিমকে ও দলীয় 12 রানে সৌম্য ও সাব্বিরকে হারিয়ে ছন্দ হারায় Bangladesh. এরপর দলীয় 33 রানের মাথায় মুশফিককে হারিয়ে পথ হারায় Bangladesh. তবে মূল পথে ফিরতে বেশি সময় নেয়নি টাইগাররা। অভিজ্ঞ সাকিব মাহমুদুল্লাহ হাল ধরে Bangladesh এর। সেই হাল তখনই ছাড়লেন তারা যখন জয়ের দ্বারপ্রান্তে দল। অসাধারণ জয়ে সেমিফাইনালের স্বপ্ন এখন ধরে রাখল Bangladesh. তবে সেমিতে যেতে হলে কালকের ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ম্যাচটা ফলাফলের উপর নজর রাখতে হবে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।